হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে পনেরোই আগস্ট, আজকে শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী। তো আজকের দিনে কিছু অভিনেতা অভিনেত্রীরা এই বিষয়ে বা অন্যান্য বিষয়ে মন্তব্য করেছে, তা আপনাদের সাথে শেয়ার করছি। আমি দল করি না, তবে একাত্তরে শেখ মুজিবুর রহমান কখনোই মিথ্যা না। শ্রদ্ধা, ইরফান সাজ্জাদ, অভিনেতা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল বাটপাড়ের তীর্থভূমি আমার জন্মভূমি। খায়রুল বাশার, অভিনেতা। মান্না অনেক ভালো আর্টিস্ট ছিল, শুধু ভালো আর্টিস্ট নয়, ভালো মানুষও ছিল। অনেক মিস করি মান্নাকে। একটাই ছবিতে কাজ করেছি, মনে হয় আম্মাজানের জন্যই মান্নার জন্ম। মান্না চলে যাওয়ার পর ইন্ডাস্ট্রি শেষ হয়ে গিয়েছিল। স্বপ্ন, কালজয়ী অভিনেত্রী। একসঙ্গে ছয়টি সাপ কারো শরীরের উপর ছেড়ে দেওয়া রসিকতার বিষয় নয়। আসলে যে কোনো কাজে ভালো করতে গেলে কিছুটা বাড়তি ডেডিকেশন দিতে হয়। যেহেতু আমি অভিনয়টাই করি, আমার কাজের ক্ষেত্রেও মাঝে মধ্যে কিছু রিস্ক নিতে হয়েছে। তৌসিফ মাহবুব, অভিনেতা। গরিব চাইলেই বড়লোক হতে পারে, কিন্তু যে ছোট লোক সে কখনো বড়লোক হতে পারে না, সে ছোট লোকই থেকে যায়। মোশাররফ করিম, অভিনেতা। ভিউ কখনো কন্টেন্ট এর মানদণ্ড হতে পারে না। অপূর্ব, অভিনেতা। দর্শক, এই ছিলই আজকে নিউজ অ্যান্ড টিভির নিউজ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।